তাদের দিনমজুর বাবা জামাল, ওনাকে পুলিশ একটি হত্যা মামলায় গ্রেপ্তার করে। জামালের পরিবার জানিয়েছে যে জামাল কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেনি, কারণ যে হত্যা মামলাটা হয়েছে সেটা রাজনীতি কেন্দ্রিক গোপালগঞ্জে। সো ওর পরিবার জানিয়েছে যে উনি কখনোই রাজনীতির সাথে জড়িত ছিল না এবং এই হত্যা মামলার সাথে ওনার কোনো যোগসাজশও একেবারেই নেই, যেহেতু উনি দিনমজুর। এখন যেহেতু দুইটি যমজ এক মাসের কন্যা সন্তানের বিষয় এখানে রয়েছে, এই কারণে আমরা এই বিষয়টি আমাদের মাননীয় হাইকোর্ট বিভাগের অনারেবল ম্যাডাম জাস্টিস ফারা মাহবুব এবং মিস্টার জাস্টিস দেবাশিস রায় চৌধুরী, ওনাদের যেই দ্বৈত বেঞ্চ, ওনাদের এই নজরে এই জিনিসটা আনি। আনার মূল কারণ ছিল যে child's welfare is of paramount importance and এই ব্যাপারে একাধিক আমাদের মাননীয় হাইকোর্ট ডিভিশন এবং সুপ্রিম কোর্ট ডিভিশনের জাজমেন্ট রয়েছে এবং এটা অ্যাফার্মডও হয়েছে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা মনে করেছি কোর্টের দৃষ্টিতে আনলে যাতে কোর্ট একটা স্বপ্রণোদিত হয়ে, মানে সুমোটো একটি রুল দেন অথবা আদেশ দেন এবং অনারেবল কোর্ট অ্যাকর্ডিংলি আমাদের এই মেনশনিংটা আমলে নিয়ে ওনারা বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল অফিসকে অবগত করেছেন এবং ওনাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে এই লোকাল ডিসি অফিসের সাথে যোগাযোগ করে এবং ডিসি অফিসের অধীনে যেই সমাজসেবা অধিদপ্তর অথবা অফিস রয়েছেন তাদেরকে বলে দিয়ে এই বাচ্চাদের পরিবারের সাথে যোগাযোগ করে এদের খাবার দাবার থেকে শুরু করে সামগ্রিক ওয়েলফেয়ার এই ব্যবস্থাগুলো যাতে করে এবং কোনোভাবেই যাতে এদের দেখাশোনার এবং এদের জীবনের কোনো স্বার্থহানি অথবা কোনো ক্ষতিকারক কোনো কিছু না ঘটে।
বাচ্চাদের যাবতীয় সুরক্ষা নিশ্চিত।
এবং অ্যাটর্নি জেনারেল অফিসও এই জিনিসটা খবর নিয়ে কোর্টকে আজকে সকালে অবহিত করেছেন যে এই ডিসি অফিস থেকে এবং সমাজসেবা অধিদপ্তর থেকে ওখানে যাওয়া হয়েছে এবং খবর নেওয়া হয়েছে এবং ওনারা এটা টাইম টু টাইম তদারকি করবেন, তদারকি করে বিজ্ঞ অনারেবল হাইকোর্ট ডিভিশনকে এটা জানাবেন।
মাদকের মামলা আছে বললো।
এটা লার্নেড ডিএজি কোর্টকে আজকে সকালে অবহিত করেছেন ওই জামালের অ্যারেস্টের বিষয়ে, যেহেতু জামালকে একটি হত্যা মামলায় অ্যারেস্ট করা হয়েছে, পরে ওনারা খোঁজ নিয়ে বলেছেন যে ওনার বিরুদ্ধে পূর্ব থেকে একটি মাদকের মামলা ছিল। সেই বিষয়ে অনারেবল কোর্ট বলেছেন যে আসলে ওই অ্যারেস্টের ইস্যুটা it shall be dealt in accordance with law, মানে আইনে যেভাবে বলা আছে যে অ্যারেস্ট হলে অথবা হত্যা মামলা অ্যারেস্ট হলে কিভাবে সেটা ডিল হবে সেই অনুযায়ী করতে। বাট কোর্টের যে ইম্পর্টেন্সটা ছিল সেটা হচ্ছে এই দুইটি যমজ শিশু যাদের এক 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 মাস বয়স এবং যাদেরকে আসলে লালন পালন করেছে তাদের তেরো বছর বয়স্ক ভাই, সেও নাবালক। সো সেই ইস্যুটাকে মাথায় নিয়ে ওদের এই ওয়েলফেয়ারটাকে ইম্পর্টেন্স দিয়ে এখানে জি অনারেবল হাইকোর্ট ডিভিশন এই ম্যাটারটাতে ইন্টারফেয়ার করেছেন এবং এটা ওনারা স্বপ্রণোদিত হয়ে একটি রুল দিয়েছেন।
এটা প্যারামাউন্ট ইস্যু।
ঠিক আছে।